SIR এর শুনানির প্রেক্ষিতে দুই চব্বিশ পরগনার উপরে বিশেষ নজর নির্বাচন কমিশনের। সিইও কার্যালয় সূত্রের খবর, পর্যাপ্ত নথির অভাবে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় সব থেকে বেশি নাম বাদ পড়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই এই বিষয়টা নিয়ে বৈঠকে বসে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। বৈঠকে কমিশনের নজরে এসেছে, শুনানিতে বৈধ ভোটারের প্রামাণ্য নথি হিসেবে যেসব নথির কথা বলা হয়েছিল বহু ক্ষেত্রে তা দাখিল না করে গ্রাহ্য নয় এমন নথি আপলোড করা হয়েছে। সারা রাজ্যে এই প্রবণতা লক্ষ্য করা গেলেও দুই চব্বিশ পরগনায় এরকম ঘটনার সংখ্যা লক্ষাধিক। সিইও কার্যালয়ের বক্তব্য, ভোটার অন্য নথি দাখিল করার কথা বললেও ইআরও এবং এইআরওরা কেন সেই নথি দাখিল করলেন? পাশাপাশি শুনানির প্রেক্ষিতে আবেদনের নিষ্পত্তির গতিও খুব শ্লথ। এক্ষেত্রে শুনানির প্রক্রিয়া ত্বরান্বিত করতে চার দফা নির্দেশ জারি করেছে কমিশন, যার মধ্যে অন্যতম হল যে সকল আবেদন নথির অভাবে ইনএলিজেবল তকমা পেয়েছে দ্রুত সেগুলির নিষ্পত্তি ঘটানো, বকেয়া শুনানি দ্রুত করতে হবে, যাদের এখনো নোটিশ পাঠানো হয়নি তাদের নোটিশ পাঠানোর কাজ অবিলম্বে শেষ করতে হবে।